হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি class 4-এর আমাদের পরিবেশ বইয়ের 3 নম্বর পৃষ্ঠা থেকে যে প্রশ্ন উত্তরগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পেয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করা যাক। নিচে বিভিন্ন ধরনের জীবের নাম লেখা আছে, তোমরা দলে আলোচনা করে ওদের নিচের ছকে সাজানোর চেষ্টা করো। নিচের ছকে উদ্ভিদ আর প্রাণী আলাদা করে ভাগ করে দেওয়া আছে। উদ্ভিদের মধ্যে হবে থানকুনি, সজনে, গরান, শিমুল, শ্যাওলা, পেয়ারা, পাইন, ফার্ন, শাল, ব্যাঙের ছাতা। প্রাণীদের মধ্যে হবে ব্যাঙ, বাঘ, মশা, গন্ডার, হরিণ, হাতি, গরু, ভাল্লুক, মানুষ, শকুন। এরপর আছে নিচের প্রাণীরা বিভিন্ন ধরনের খাবার খায়। সবার খাবার এক নয়, যে যা খায় তার ভিত্তিতে তাদের আলাদা দলে ভাগ করো। 1 নম্বরে আছে হরিণ কি খায়? কচি পাতা, নরম ঘাস, অঙ্কুরিত চারা, নরম ফল, গাছের ডাল, ছত্রাক, শৈবাল ইত্যাদি খায়। বাঘ কি খায়? বিভিন্ন প্রাণীর মাংস খায়। কাকের খাবার হচ্ছে খাবারের উচ্ছিষ্টাংশ, পোকামাকড়, ফলমূল, ফসলের বীজ, পাখির ডিম ইত্যাদি। শকুন কি খায়? এরা মৃত প্রাণীর মাংস খায়। সাধারণত এরা অসুস্থ মৃতপ্রায় প্রাণীর চারিদিকে উড়তে থাকে এবং প্রাণীটির মরার জন্য অপেক্ষা করে। গরু খায় ঘাস, খড়, লতাপাতা, খোল, ভাতের ফ্যান, ভুসি ইত্যাদি। ভালুক কি খায়? ভালুক সর্বভুক প্রাণী, তাই উদ্ভিদ ও মাংস উভয়ই খায়। চড়ুই খায় শস্যদানা, আগাছার বীজ, পোকামাকড়, উচ্ছিষ্ট ইত্যাদি। স্ত্রী মশারা স্তন্যপায়ী প্রাণীর রক্ত খায় আর পুরুষ মশারা কাণ্ডের রস বা ফুলের নেকটার খেয়ে বেঁচে থাকে। এরপর আছে প্রজাপতি কি খায়? এরা মূলত ফুলের মধু খায়, তবে ফুলের রেণু, ফুলের রস, পচে যাওয়া ফল, গোবর, ময়লা জায়গা, এমনকি ভেজা লবণাক্ত মাটি থেকেও বিশেষ শৃঙ্গের মাধ্যমে খাবার খায়। কিছু প্রজাপতি নানা ধরনের ছোট ছোট পতঙ্গও খেয়ে থাকে। হাতি খায় বাঁশ, কলা গাছ, ফলদ উদ্ভিদ, তৃণলতা ইত্যাদি। এরপরের প্রশ্ন, সিংহ কি খায়? মহিষ, জেব্রা, জিরাফ ইত্যাদি বিভিন্ন ধরনের বন্যপ্রাণী শিকার করে তাদের মাংস খায়। 12 নম্বর প্রশ্ন, রুই মাছের খাদ্য কি? জলজ উদ্ভিদ, আগাছা, পচা জৈব পদার্থ, খোলের গুঁড়ো ইত্যাদি খেয়ে বেঁচে থাকে। এরপর 13 নম্বর প্রশ্ন, কুকুর কি খায়? বন্য কুকুরেরা তাদের নিজেদের শিকার করা অন্য পশু পাখির মাংস, হাড়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি খায়। কুকুর মাংসাশী প্রাণী, তাই তারা খুব সামান্য পরিমাণে উদ্ভিজ্জ খাবার খেয়ে থাকে। 3 নম্বর পৃষ্ঠায় আরও কতগুলো প্রাণীর খাদ্য বাকি থাকলেও আমি পরের ভিডিও আপলোড করার সময় সেগুলো দিয়ে দেবো। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। দেখাবে নেক্সট ভিডিওয়। বাই।